আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব শীতকালের ধনিয়া পাতার একটি রেসিপি, আপনার এক প্লেট ভাত খেয়ে নিতে বাধ্য করবে। কারণ ধনিয়া পাতা খেতে পছন্দ করে না এরকম কোনো মানুষ নেই। আমার হাজব্যান্ড তো যে কোনো দিন আমি এই রেসিপিটা করি, যেই দিনই এই রেসিপিটা আমি বাসায় তৈরি করব, সে কিন্তু আর অন্য কোনো তরকারি খাবে না, শুধু ধনিয়া পাতার রেসিপি দিয়েই সে কিন্তু এক প্লেট ভাত খেয়ে উঠে যাবে। আর এটা খেতেও অনেক বেশি মজা। ঠিক এরকম ফ্রেশ একদমই গন্ধযুক্ত ধনিয়া পাতা যেটাকে বলে, প্রচণ্ড পরিমাণ ঘ্রাণ থাকবে ফ্রেশ ধনিয়া পাতা যেটা, সেটাই এখানে ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এই ধনিয়া পাতাটা এতটাই ফ্রেশ আর এত সুন্দর ঘ্রাণ পাচ্ছিল এই পাতার থেকে যে বারবার আমি হাতটা এখান থেকে সরাতেই পারছিলাম না। এখানে দেখতে পাচ্ছেন এক বাটি ধনিয়া পাতা কেটে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে রেসিপি তৈরি করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি, সামান্য পরিমাণ তেল ব্যবহার করে। সামান্য তেল দেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নিব। যাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই একবার হলো শীতকালে ধনিয়া পাতা দিয়ে ট্রাই করবেন। আশা করছি রেসিপিটা কেমন হবে আপনারা অবশ্যই অনেকেই বুঝে গিয়েছেন। তো আমি এবার কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কিন্তু একদমই নরম হয়ে যাবে, কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা সম্পূর্ণটাই এখানে ব্যবহার করছি। সবটা ধনিয়া পাতা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তারপরে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিব। ধনিয়া পাতা চুলায় দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা মিশে একদমই শাকের মতো নরম হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু সম্পূর্ণ রান্না বা রেসিপিটার জন্য লবণটা এখানে দিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ লবণই এখানে দিয়ে দিলাম, পরে আর কোনো লবণ ব্যবহার করব না। লবণটা দেওয়ার পরে কিন্তু ধনিয়া পাতা থেকে পানি ছাড়তে শুরু করবে, তাছাড়া পাতাগুলো খুব সহজেই নরম হয়ে যাবে। তো এবার ভালো করে নেড়েছেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। আমার এক হাতে ক্যামেরাটা ছিল আর এক হাত দিয়ে নাড়তে একটু সমস্যাই হচ্ছিল। দেখতে পাচ্ছেন খুবই সহজে এটা মিশিয়ে গেল আর খুব সহজে এটা সিদ্ধ হয়ে গেল। এ পর্যায়ে আমি একটু ভালোভাবে শুকিয়ে নিব, যেন ধনিয়া পাতার থেকে পানিটা কিছুটা শুকিয়ে যায়, একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখেন এটা কিন্তু একদমই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তারপরে আমি ব্যবহার করব এখানে শিলপাটা। শিলপাটা যাদের হাতের কাছে থাকবে না তারা কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। তবে হ্যাঁ, শিলপাটা বেটে এই রেসিপি তৈরি করার মজাটাই কিন্তু অন্যরকম। আমার একটু কষ্ট হয়, তবে আমার যেই রেসিপিটা তৈরি করতে অনেক বেশি মজা হয় সেটা কিন্তু আমি শিলপাটা বাটার চেষ্টা করি, যতই কষ্ট হোক। আর পরিবারের সবাই যখন পছন্দ করে তখন তো আর কোনো কথাই নেই। এবার শিলপাটায় নিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছেন বাটাবাটি কিন্তু শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারছেন রেসিপিটা কিন্তু অসাধারণ হতে যাচ্ছে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এইভাবে আপনারা ধনিয়া পাতা শীতকালে একবার করে দেখবেন, আপনার পরিবারের মানুষ আর অন্য কিছুই চাবে না। তো আমি কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন শিলপাটায় কিন্তু বেটে নেওয়া শুরু করছি। অলরেডি বেজে গিয়েছিল প্রায় 3 থেকে 3:30 দুপুরের খাওয়ার সময় গরম ভাত রান্না করেছি, তার সাথে এই ধনিয়া পাতার চাটনি বা ভর্তা বলতে পারেন। এটা যে কতটা ভালো লাগে খেতে সেটা আমার হাজব্যান্ডের সাথে যদি আপনাদেরকে পরিচয় করাই দিতে পারতাম তাহলে বুঝতে পারতেন সে খেয়ে কতটা তৃপ্তি পায় এই রেসিপিটা। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা একসাথে বেটে নেওয়ার পর এটার মজাটাই কিন্তু অন্যরকম হয়। দেখেন আমি সম্পূর্ণভাবে সময় নিয়ে বেটে নিয়েছি আর অনেকগুলো ভর্তা হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণটাই কিন্তু একবারই খাওয়া শেষ হয়ে গিয়েছিল, আলহামদুলিল্লাহ, এতটাই মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভিডিওটা কিন্তু শেষ হতে যাচ্ছে। সম্পূর্ণভাবে উঠিয়ে নেওয়ার পর এই শিলপাটায় পাঠা মোচা ভাত যেটাকে বলে, সামান্য গরম ভাত দিয়ে মুছে আমি হাত দিয়ে মাখিয়ে ভাতটাকে খেয়ে নিব। কে কে শিলপাটায় মুছে ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো রেসিপিটা শেষ করব, আবারও চলে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।